অবশেষে আঠেরো ঘন্টা পরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রককে রিপোর্ট পাঠালেন রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস। তবে রিপোর্টের বিষয়বস্তু কী তা এখনও পরিষ্কারভাবে জানা যায়নি। তার কারণ অবশ্য দুটি। প্রথম কারণ, গতকাল যে ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, রাজ্যের ডিজি এবং রাজ্য প্রশাসনের তিন শীর্ষকর্তাকে ডেকে পাঠিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কিন্তু অনেকক্ষণ কেটে গেলেও আজকে সকাল অবধি তারা রাজভবনের দিকে পা পর্যন্ত মারায়নি। প্রথম সম্ভাবনা অনুযায়ী এদের বিরুদ্ধে এবার রিপোর্ট পাঠিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে। আবার অন্যদিকে সন্দেশখালির ইডি আধিকারিকদের ওপর হামলার ঘটনায় এবং কেন্দ্রীয় বাহিনী এবং সংবাদ মাধ্যমের ওপর হামলার যে ঘটনা ঘটেছে সেই বিষয়ে পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করে হয়তো রিপোর্ট পাঠিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তবে যে রিপোর্ট পাঠিয়েছেন তার মধ্যে এই দুটি কারণই উল্লেখ থাকতে পারে বা এই দুটি বিষয়বস্তু উল্লেখ থাকতে পারে। একটা হচ্ছে রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব এবং রাজ্য পুলিশের ডিজি উপস্থিত না থাকা, এবং অন্যদিকে রাজ্যের যে ঘটনাটি ঘটেছে অর্থাৎ ইডি আধিকারিক, সংবাদ মাধ্যম এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের ওপর যে হামলার ঘটনা, সেই ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিস্তারিতভাবে রিপোর্ট হিসেবে পাঠানো হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে। এই দিন এই ঘটনার তীব্র নিন্দা করে রাজ্যপাল বোস বলেন, সন্দেশখালিতে যা ঘটেছে তা অত্যন্ত উদ্বেগজনক। গণতন্ত্রে সভ্য সরকারের কর্তব্য বর্বরতা এবং অশান্তি বন্ধ করা, কিন্তু এর পরেও কি কোনো পদক্ষেপ করছেন? কেবলমাত্র রিপোর্ট পাঠিয়েই তিনি ক্ষান্ত। শুক্রবার কেন্দ্রীয় শুক্রবার দুপুরেই সন্দেশখালির ঘটনা নিয়ে প্রথমে মুখ খুলেছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি Abhijit Ganguly স্যার। পরবর্তীতে তার অনুরোধেই শেষ পর্যন্ত মুখ খোলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক মনে করছেন সন্দেশখালির হামলার ঘটনা আদৌ কোনো ব্যতিক্রম ঘটনা নয়। স্বরাষ্ট্রমন্ত্রকের কর্তাদের মতে অতীতেও পশ্চিমবঙ্গে বিভিন্ন সময় এইভাবে প্রতিরোধের মুখে পড়েছে কেন্দ্রীয় দল বা বাহিনী। কিন্তু প্রশ্ন উঠছে একটাই, যে এই রকমভাবে কখনো কি আক্রমণ শানানো হয়েছে কেন্দ্রীয় বাহিনী বা ইডি বা সিবিআই আধিকারিকদের ওপর? কিন্তু এবার কিন্তু সেটা হচ্ছে। এরপরেও যদি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক নড়ে চড়ে না বসে তাহলে ভবিষ্যতে কি অবস্থা হবে সেটা সকলেই বুঝতে পারছে।